আমাকে বাড়ি সিংহর সিংহর মাদ্রাসার পাশে। আমার ভাই পথের মধ্যে কেন, জলের মধ্যে কেন স্যার? আমার পাঁচ পরিবার লোক কত কষ্ট করি মাদ্রাসার উপরে। এখন এখানে খানা আজ খানার কথা কয়, কবার খানা আছে, খানা লাগবে না। আজকে আজকে তিন দুপুরে কোনো খানা নেই, খানা দেন না কেউ।
কয়দিন খাবার পাচ্ছেন না?
আজকে তিন দিন স্যার।
আপনারা কয়জন খাবার পাচ্ছেন না?
আমরা এখানে পঞ্চাশ পরিবার স্যার।
তো এই যে তাহলে আপনারা কিভাবে বেঁচে আছেন?
ওই যে শুকনো খাবার দিছে বাবা, তো ছিঁড়ে দি
বা ইষ্টু আনের
আস্তে আস্তে আস্তে।
তা শুকনো খাবার দিয়েছে ইষ্টগুলো বেড়া মানুষের দিচ্ছে, আবার মিশাতা করতে চান না।
খাইয়ের বা
আপনাকে সকল আনিছে ছাত্ররা দিছে, তো এগুলো পানি দিয়া গুড় দিয়া কোনো রকমের জীবন বাঁচাই রাখবা।
প্রথম প্রথম তো কিছু দিছে
তো এই ভাত সাদা বস্ত্র দেখি না কত দিকে সাদা বস্ত্র দেখি না একদিন গুঙ্গড়।
না, একদিন দিছে না, একদিন দিয়ে দিছে না গোস্ত।
হ্যাঁ কাকা আসেন।
আসেন।
কি
এটা মজা লাগে।
এদিক থেকে না, এদিক থেকে না।